গ্রাম বাংলার কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম রব্বানী গ্রাম বাংলার কৃষি চাষাবাদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শুরু করছি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে মরিচে যে বিজলি মরিচ আছে, সে মরিচে কতটুকু গাছ হলে মরিচ ফলন ধরে। তো আমার একটু পাশে থাকুন, আমি সে গন্তব্যস্থানে নিয়ে যাচ্ছি যে কত ছোট বয়সে আর কি মরিচ হয়। তো দেখতেছি যে এটা যে বিজলি জাতের মরিচ। তো দেখেন এই অল্প একটু ছোট গাছে যে মরিচ আসছে, সে দেখেন কত সুন্দর। আবার এদিকে যাই যে অনেকগুলো ফুল আসছে, কত এই যে মরিচ ধরছে। এই যে দেখেন, এই যে মরিচ আছে ছোট ছোট। এই বিজলি জাতের মরিচটি অনেক ছোটতে মানে ভালো জাতের মরিচ ফলন সংগ্রহ করা যায়। তো আবারও আমরা এদিকে দেখি যে দেখেন দর্শক, এই ছোট গাছে এই যে মরিচ আসছে, যে আবার এই যে কটক আসছে। তো এগুলো যে এখানকার যে কৃষক ভাই, সে কৃষক ভাই আমাদেরকে জানিয়েছে যে এগুলো গাড়ার প্রায় 20 দিন হয়েছে। তো 20 দিনে দেখেন ফল সহ আসছে। তো এই যে দেখেন ফুল, আবার অনেকগুলো ফুল। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টে আপনাদের মতামত বলে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।